বাংলাদেশ-পাকিস্তান সম্পর্ক উন্নয়নে গণহত্যার জন্য ইসলামাবাদের আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার বিকল্প নেই বলে মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তারা বলছেন, ক্ষমা চাওয়ার বিষয়টি আসতে হবে পাকিস্তানের আরও উচ্চ পর্যায় থেকে। দুই দেশের সম্পর্ক উন্নয়নে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক বিষয়কেও গুরুত্ব দিতে হবে। আর অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ এগিয়ে থাকায় পাকিস্তানই বেশি লাভবান হবে বলে মনে করেন তারা।
দেড় দশক পর ঢাকায় অনুষ্ঠিত হল বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক। বাংলাদেশ সফররত পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচের সাথে বৈঠকে ৭১-এ গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে বলেছে বাংলাদেশ। দীর্ঘ সময় পর দুই দেশের মধ্যে এমন আলোচনাকে ইতিবাচক মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, ঢাকা ইসলামাবাদ বাণিজ্য সম্পর্ক বাড়াতে দুই দেশকেই মনোযোগী হতে হবে।
কোনো সন্দেহ নেই অ্যাসেট শেয়ারিংয়ের বিষয়টা, যেটা পাকিস্তান এখনও সমাধান করেনি, এবারও সেটা উত্থাপন করা হলো। তো ৭১-ও কেন বিষয়ে কেন ধরে রাখছে এটাও আমি বুঝতে পারছি না,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কারণ এখন যারা ক্ষমতায় আছে তারা তো কোনোভাবেই ৭১-এর সাথে জড়িত না, তো তাদের বলাটা মানে কঠিন কেন?
বাংলাদেশ স্বাধীনতার পর প্রথম যে পাকিস্তানি বড় ডেলিগেশন আসছিল, তাতে জুলফিকার আলী ভুট্টো এসেছিলেন নিজে, তখন তিনিও এমন কিছু ইয়ে প্রকাশ করেছেন, কিন্তু সত্যিকার অর্থে মাপ চাওয়া যেটা সেটা হয় নাই। সুতরাং সেটা চাইতে হবে তাদেরকে, যদি সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হয়।
দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তির চেষ্টার পাশাপাশি সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক এই তিন স্তরেই সমন্বিতভাবে কাজ করার পরামর্শ তাদের।
পাকিস্তানের তো একটা ঐতিহাসিক এবং অন্যান্যভাবে আমাদের সাথে একটা গুরুত্ব আছে, সেই গুরুত্ব তারা যদি বোঝে যে তাদের দিক থেকে কিছু করণীয় আছে, সেগুলো যদি তারা ঠিক মতন করে, তাহলে নিশ্চয়ই আমরা সম্পর্ক নিয়ে এগিয়ে যাব।
ব্যবসার সাথে সামাজিক কাঠামোটা খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানের সমাজ প্রস্তুত আছে কিনা বাংলাদেশেদের ব্যবসায়ীদের নেয়া, বাংলাদেশের জিনিসপত্র নেয়া, সামাজিক কাঠামোটা যদি না থাকে তাহলে দেখা যাবে যে ব্যবসায়ীরা একবার দুবার গেল কিন্তু পণ্য বিক্রি করতে পারছে না, কারণ পাকিস্তানের জনগণ একটা নেগেটিভ ধারণা ধরে রেখেছে। আবার উল্টোটাও হতে পারে, বাংলাদেশেও তাই হতে পারে।
তারা বলছেন, পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে যে নতুন মোড় নিয়েছে তার উপর ভারত এবং চীনের কড়া নজর রয়েছে। অন্যের দিকে না তাকিয়ে বাংলাদেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কে সংশ্লিষ্ট দেশগুলোকে নজর দেওয়ার আহ্বান বিশ্লেষকদের।
ব্যবসার সাথে সামাজিক কাঠামোটা খুবই প্লাস হয়েছে এই কারণে, যেহেতু চীন এবং অন্য দেশ বা ভারত এদের সাথে আমাদের ডেফিসিট আছে, কারণ আমরা ওইসব দেশের থেকে আমরা অল্প।
Bijan Kumar Das, DBC news, Dhaka.